আমাদের ঢাকা তেরো, বুড়িগঙ্গা আর তুরাগের পাড়ে গড়ে ওঠা এক জনপদ, যেখানে মিশে আছে ইতিহাস, ঐতিহ্য আর আধুনিকতা। এই ঢাকা তেরো শুধু একটি নির্বাচনী এলাকা নয়, এটা স্মৃতির ঠিকানা, সংগ্রামের নাম, এটা স্বপ্ন দেখার সাহস। মোহাম্মদপুর, আদাবর আর শেরেবাংলা নগরের কিছু অংশ নিয়ে গঠিত এই অঞ্চলে হিন্দু, মুসলিম, শিয়া, সুন্নি, বিভিন্ন ধর্ম, বিভিন্ন শ্রেণী, বিভিন্ন পেশার মানুষ বছরের পর বছর একসাথে বসবাস করে আসছে। ভিন্নতার মাঝেই এখানে গড়ে উঠেছে সহ অবস্থান, মানুষে মানুষে বিশ্বাস। এই মাটিতে আজও দাঁড়িয়ে আছে মোঘল আমলের ইতিহাস, সাত গম্বুজ মসজিদ। এই পথ দেখেছে গণ আন্দোলনের উত্তাল দিন। আসাদ গেট আমাদের মনে করিয়ে দেয় উনিশশো উনসত্তরের এগারো দফার সেই সাহসী লড়াইয়ের কথা। আর রায়ের বাজারের বধ্যভূমি, এই মাটি সাক্ষী উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের শহীদ বুদ্ধিজীবীরা এখানে শুয়ে আছেন। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদরাও, যাদের রক্তে লেখা হয়েছে আমাদের দ্বিতীয় স্বাধীনতার ইতিহাস। গণতন্ত্রের দাবিতে হওয়া প্রতিটি আন্দোলনে এই জনপদ দিয়েছে তার শ্রেষ্ঠ সন্তানদের। ইতিহাস থেকে এবার একটু চোখ ফেরানো যাক বর্তমানের দিকে। নামকরা শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, খেলার মাঠ আর হাট বাজারে পরিপূর্ণ আমাদের এই ঢাকা তেরো। কর্মব্যস্ত এই এলাকায় দিনের শেষে ঘরে ফেরা মানুষের জন্য আছে বিনোদনের নানা আয়োজন। আর আছে মোহাম্মদপুরের সেই চেনা স্বাদ, বোবা বিরিয়ানি, মুস্তাকিমের চাপ, সেলিম কাবাব আর অসংখ্য ছোট বড় ফুড কোর্ট, যা ব্যস্ত জীবনে একটু আনন্দের নিঃশ্বাস এনে দেয়। ঢাকা তেরো অসংখ্য মানুষের ভালোবাসায় এক সুতোয় বাঁধা এক স্বপ্ন। এই স্বপ্নের ঢাকা তেরোকে আরও উন্নত, সমৃদ্ধ ও নিরাপদ জনপদ হিসেবে গড়ে তুলতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত সংসদ সদস্য প্রার্থী হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস এর আমির শাইখুল হাদিস আল্লামা Mamunul Haque. ঢাকা তেরোর প্রিয় ভোটারগণ, আপনাদের সঠিক সিদ্ধান্তেই গড়ে উঠবে আগামী স্বপ্নের ঢাকা তেরো। আপনাদের ভোটেই গড়ে উঠবে বৈষম্যহীন নতুন বাংলাদেশ ইনশাল্লাহ। সুতরাং আজ সিদ্ধান্ত আপনার।
তাই সঠিক সিদ্ধান্ত নিন, রিকশা মার্কায় ভোট দিন।
বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিকশা মার্কা।